থেকে আজকের এই বর্ণাঢ্য আয়োজনের সম্মানিত প্রধান অতিথি জনাবকে শুভেচ্ছা বক্তব্য রাখবার জন্য।
আসসালামু আলাইকুম। তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে বাংলাদেশ কাবাডি ফেডারেশন আয়োজিত আজকের এই টুর্নামেন্টে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দুর্দান্ত একটা টুর্নামেন্ট আমরা উপভোগ করলাম, অসাধারণ। অনেক বছর পর এত চমৎকার একটি কাবাডির আয়োজন দেখার সুযোগ হলো। যারা অংশ নিয়েছে তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন। স্পোর্টস কিন্তু আমাদেরকে অনেক কিছু শেখায়, কঠোর পরিশ্রম করতে শেখায়, টিম ওয়ার্ক শেখায়, ডিসিপ্লিন শেখায় এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস শেখায়, সেটি হলো হেরে গিয়ে মেনে নিতে শেখায়, আবার হেরে যাওয়ার পর উঠে দাঁড়াতে শেখায়। তো কাবাডি কিন্তু শুধু আমাদের জাতীয় খেলা না, এটি আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতিরও একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। আমার প্রত্যাশা থাকবে আমাদের যে দুর্দান্ত খেলোয়াড়রা আছে তাদের হাত ধরেই এই খেলাটি সগৌরবে টিকে থাকবে। আবারও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা সবাইকে। ধন্যবাদ।